আমার মা বলেন, মেয়েদের রান্নার স্বাদ নাকি হাতের খুন্তি ধরার মাঝেই থাকে। আসসালামু আলাইকুম, my home kitchen and hobby তে সকলকে স্বাগতম। করলা ভাজি আহামরি কোনো রান্না নয়, সব মেয়ে মানুষরাই রান্না করতে জানে, কিন্তু সবার রান্নায় কি তিতামুক্ত হয়? যদিও করলা তিতা সবজি, কিন্তু যে কোনো খাবার কিন্তু রান্না করার পর তিতা লাগে, তবে খেতে কিন্তু মজা লাগে না। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস বলবো, যেটা ফলো করলে করলা ভাজি আর তিতা লাগবে না। আশা রাখছি আপনাদের সেটা ভালো লাগবে। আচ্ছা, আপনারা করলা ভাজি করার আগে কি সেটাকে ভিজিয়ে রাখেন পানিতে? তাহলে এই ভুলটি অবশ্যই করবেন না। প্রথমত করলা কেটে পানিতে ভিজিয়ে রাখবেন না, ধুয়ে তারপরে কাটবেন, দেখবেন অনেকটা তিতা চলে গিয়েছে। দ্বিতীয়ত, করলা ভাজিতে পানি দিব না এবং ঢেকে রান্না করব না, বেশি করে পেঁয়াজ এবং রসুন ফোড়ন দিব। এই তো ছিল আমার টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবারও my home kitchen and hobby তে স্বাগতম। আসসালামু আলাইকুম।